হে রে, এবারের বিশ্বকাপটাও না জানি লইয়া যায় অস্ট্রেলিয়া দুই হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের মতো। Last world cup, one day world কাপটাও তারা জিতলো অস্ট্রেলিয়া। এখন এখনো পর্যন্ত যতগুলো ম্যাচ খেলছে, তিনটে খেলে ফেলছে, প্রতিপক্ষকে জাস্ট উড়াই দিছে অস্ট্রেলিয়া। ইংল্যান্ডকে বলেন, তারপর পাপুয়া নিউগিনিকে বলেন, না পাপুয়া নিউগিনি নাকি উগান্ডা, সব উড়াই দিছে। আজকে আবার নামিবিয়া প্রথমে ব্যাট করতে নামলেও বাহাত্তর রানে পুরাই প্যাকেট হয়ে গেছে, অল আউট হয়ে গেছে বাহাত্তর রানে নামিবিয়া। সেই বাহাত্তর রান তারা করতে নামে অস্ট্রেলিয়া জিতছে কত ওভারে? পাঁচ দশমিক চার ওভারে, অর্থাৎ চৌত্রিশ বল খেলে চুয়াত্তর রান নিয়ে ফেলছে। ডেভিড ওয়ার্নার, ট্রাভিস হেড এরা। ওয়ার্নার বিশ বল করে বিশ রান করে আউট হয়ে গেছে আট বলে, ট্রাভিস হেড সতেরো বলে চৌত্রিশ রান করি ম্যাচটা কি ফিনিশ করি একদম মাঠ থেকে বীরের মতো। অস্ট্রেলিয়া যা খেলতেছে, অস্ট্রেলিয়া আসলে ভালো উইকেটে পাইছে, ওটা খেলতেছে ওয়েস্ট ইন্ডিজে। ইন্ডিয়া পাকিস্তান এদেরকে দিয়েছে মরা মরা মাঠ। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, তারপর কানাডা, এটা খেলতেছে ইউএসএতে। ইউএসএর মাঠগুলো আসলে মাঠ নয়, এগুলোকে ধান ক্ষেত, ধান ক্ষেত, ওখানে রান হয় না, কিছু হয় না। সেই হিসেবে ইংল্যান্ড অস্ট্রেলিয়া ভালো উইকেট পাইছে খেলার জন্য ওয়েস্ট ইন্ডিজে। বাংলাদেশ ইতিমধ্যে ওয়েস্ট ইন্ডিজে চলে গেছে, পরের ম্যাচগুলো ওইখানে হবে বাকি দুইটা। কারণ অস্ট্রেলিয়া শিরোপার বড় দাবিদার, তারা যেভাবে খেলতেছে মনে হচ্ছে এইবারও কাপটা তারা নিয়ে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। যদিও এখনও অনেক দূর, প্রথম থেকে কিছু বলা যাচ্ছে না কে নিয়ে যাবে, কে কী করবে না করবে, সেগুলা অনেক সময় বাকি এখনও। অস্ট্রেলিয়াকে কিন্তু ভয়ঙ্কর লাগিতেছে।